ইসরায়েলের মিশমার হাশারোনেতে প্রতি বছর শরৎকালে হাজার হাজার পেলিকান আফ্রিকায় যাওয়ার পথে থামে। এই ভূমধ্যসাগরীয় উপকূলের কিবুৎসে তাদের জন্য অপেক্ষা করে বিশেষ আয়োজন। সরকারি কর্তৃপক্ষ এই পরিযায়ী পাখিদের জন্য প্রায় 2.5 টন মাছ সরবরাহ করে, যা মানুষের খাবারের উপযুক্ত নয়, কিন্তু পেলিকানদের জন্য উপযুক্ত খাদ্য। এই কর্মসূচি স্থানীয় মৎস্য খামারগুলিকেও রক্ষা করে। তাদের হাজার কিলোমিটারের যাত্রায় এই নিরাপদ বিশ্রামস্থল অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক বিপদ এবং মানবসৃষ্ট হুমকির কারণে প্রতি মৌসুমে কোটি কোটি পাখি প্রাণ হারায়। এই খাদ্য সরবরাহ কর্মসূচি মানুষ এবং প্রকৃতির মধ্যে সহাবস্থানের একটি উদাহরণ, এমন এক অঞ্চলে যেখানে খাদ্য নিরাপত্তা এবং বেঁচে থাকার প্রশ্ন প্রতিদিন অনেকের জন্য একটি কঠিন বাস্তবতা।